নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। 12টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া ঘোষণার পরই পশ্চিমবঙ্গে 24 ঘন্টার মধ্যে আগরপাড়ায় প্রদীপ কর নামে এক ব্যক্তি আত্মহত্যা করেছেন এবং সেই আত্মহত্যাকে এনআরসি দায়ী বলে তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেখেছে। আর এ নিয়ে বিজেপি সন্দেহ প্রকাশ করছে যে সত্যিই কি প্রদীপ এসআইআরের জন্য আত্মহত্যা করেছে। এ নিয়ে যথেষ্ট কারণ তুলে ধরা হয়েছে। আর এ নিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি চলছে। সঙ্গে এটাও আসছে যে তৃণমূল কংগ্রেস এত তৎপর হয়ে গেছে কেন এসআইআর না করাতে। একথা সারা পশ্চিমবঙ্গে জুড়েই প্রতিক্রিয়াশীল মানুষগুলো আওয়াজ তুলছেন যে এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস এত বাধা বিপত্তি দিচ্ছে কেন এবং আপত্তি কেন। আরও তো 11টি রাজ্য ও কেন্দ্রীয়শাসিত অঞ্চলে এসআইআর হবে, সেই সব রাজ্য কেন্দ্রীয়শাসিত অঞ্চলে এত বিতর্ক, এত শোরগোল হচ্ছে না, তাহলে পশ্চিমবঙ্গে কেন এসআইআর নিয়ে এত বিতর্ক এবং এত শোরগোল তুলেছে তৃণমূল কংগ্রেস? স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের দিকে সারা পশ্চিমবঙ্গের মানুষের সন্দেহ হচ্ছে এই কারণেই যে অন্যান্য প্রদেশে যেগুলোতে এসআইআর হবে সেখানে সেভাবে আপত্তি উঠছে না, কিন্তু শাসক থাকা সত্ত্বেও কেন তৃণমূল কংগ্রেস আপত্তি করছে এসআইআর নিয়ে। তাই স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের এত প্রতিক্রিয়া দেখে এসআইআর নিয়ে মানুষের মধ্যেও সাদা মনে প্রশ্ন জাগছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করবে। মঙ্গলবার প্রদীপ করের আত্মহত্যার ঘটনা হয়েছে, তারপর অভিষেক ব্যানার্জি বলছেন জাস্টিস ফর প্রদীপ কর। আর অভিষেক ব্যানার্জির এভাবে আওয়াজ তোলায় তাকে নিয়েই মানুষ প্রশ্ন করছেন যে জাস্টিস ফর আরজিকর কোথায় ছিল তার মুখে? আরজিকর তো আরও বড় ঘটনা ছিল, একজন ডাক্তারি ছাত্রীর হত্যা হয়েছিল, কিন্তু সেভাবে তৃণমূল কংগ্রেসকে সক্রিয় হতে দেখা যায়নি। যেভাবে এসআইআর নিয়ে বাধা বিপত্তি করছে তৃণমূল কংগ্রেস এবং আপত্তি জানাচ্ছে এবং সারা পশ্চিমবঙ্গকে উত্তাল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, সেভাবে তো দেখা যায়নি আরজিকরের মেডিকেল পড়ুয়া ছাত্রীর বেলা। এটাই মানুষকে ভাবাচ্ছে। তারপর প্রশ্ন হলো যে প্রদীপ কর যে সুইসাইড নোট রেখে গিয়েছিলেন তা নিয়ে, কারণ প্রদীপ কর মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছিলেন।
তাছাড়া তার ডান হাতের 4টি আঙ্গুল নেই এবং তিনি বাঁ হাতে লেখেন এমন কোনো নজির জানেন না তার ভাই। আর এ নিয়ে প্রদীপ করের ভাইয়ের স্ত্রী থানায় এজাহার দাখিল করেছেন। আর এ নিয়ে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে প্রদীপ করের ভয়ে মৃত্যু হয়েছে, এনআরসি হলে নাম কাটা যাবে এই জন্য। কিন্তু এসআইআর এবং এনআরসি নিয়ে আমাদের বিষয়টা পরিষ্কার জানা উচিত। এসআইআর হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভারতের যারা নাগরিক এবং যাদের মৃত হয়ে গেছে এবং যেসব বহু ভোটার এবং যেসব ভোটার এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছে এবং দুই জায়গায় যাদের নাম রয়েছে তাদেরকে বাতিল করা, অর্থাৎ এক জায়গায় রাখা, যাদের দুই জায়গায় নাম রয়েছে তাদের এক জায়গায় রাখা এবং যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে সেই সব নাম এক জায়গায় বাতিল করা, আর মৃত ভোটারের নাম বাতিল করা, ভুয়ো ভোটারের নাম বাতিল করা। সেখানে তো এবং 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে তাদের নাম উঠবে, এতে বেশি নথিপত্র ঘাটার দরকার পড়বে না। আর দেখা যাচ্ছে যে প্রদীপ করের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তাহলে প্রদীপ কর আতঙ্কে ভুগবে কেন? এনআরসি হোক আর এসআইআর নিয়ে এখন প্রশ্ন হলো যে এসআইআর এবং এনআরসির মধ্যে তফাৎ রয়েছে। এসআইআর তো বললাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া একটার মাধ্যমে বলেই দিলাম। এবার এনআরসি হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, এটা একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে নাম তুলতে হয়। অসমে হয়েছে এবং অসমে বড় একটা নথি ছিল যে 1971-এর আগে পূর্বপুরুষের দলিল বা জীবিত থাকলে সেই ব্যক্তির দলিল 1971 সালের আগে, কিন্তু এসআইআরে তো সেই ধরনের নথির প্রয়োজন নেই। 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলেই হয়ে যায়। সেখানে প্রদীপ করের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে তিনি এনআরসি নিয়ে ভুগবে কেন? এবং তার সুইসাইড নোটে এনআরসি লেখা রয়েছে। এসআইআর আর এনআরসির মধ্যে কিন্তু তথ্যগত তফাৎ রয়েছে। এসআইআর হলো ভোটার লিস্টকে যাচাই বাছাই করা, আর এনআরসি ভোটার লিস্টের সঙ্গে কিন্তু সম্পর্কিত নয়, সেটা নাগরিকত্ব বিষয়ের প্রমাণ, আর ভোটার লিস্ট হলো ভোটারের প্রমাণ। এখানে তথ্যগত তফাৎ রয়েছে। তাই পশ্চিমবঙ্গে যে এসআইআরকে এনআরসির সঙ্গে গুলিয়ে দেওয়া হচ্ছে এটা নিশ্চিতই বলে দেওয়া যায়, যার কারণে প্রদীপ করের রেখে যাওয়া সুইসাইড নোট নিয়ে সন্দেহ হচ্ছে এবং তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছেন। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ে একজন কতটুকু সুইসাইড নোট লিখতে পারবেন এ নিয়ে সন্দেহ করা হচ্ছে এবং তার যেহেতু ডান হাতের 4টি আঙ্গুল নেই সেটাও সন্দেহের মধ্যে এসে যাচ্ছে। তারপর আরও সন্দেহ হচ্ছে যে 2002 সালের ভোটার লিস্টে যেহেতু প্রদীপ করের নাম রয়েছে তাই নথিপত্র তেমন বেশির প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই 2002 সালের ভোটার লিস্টের নামের মাধ্যমে এসআইআর লিস্টে উঠে যাওয়ার কথা এবং এতে প্রদীপ করের নিশ্চিত থাকার কথা। সেই সঙ্গে এও শোনা যাচ্ছে যে প্রদীপ কর আগে থেকেই অবসাদে ভুগছিলেন। আসলেই তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে উঠেছে পশ্চিমবঙ্গে এসআইআর আটকাতে। ভারতের আরও 11টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে সে ধরনের তৎপরতা নেই রাজনৈতিক দলগুলোর এসআইআরকে আটকাতে, কিন্তু তৃণমূল কংগ্রেস কেন এভাবে এসআইআর আটকাতে চাইছে পশ্চিমবঙ্গে, একটা দোয়া তুলতে চাইছে, কারণটা কি? যদি যারাই বাছাই করে পশ্চিমবঙ্গে সমস্ত সঠিক ভোটারের নাম উঠে তাহলে তো পশ্চিমবঙ্গেরই ভালো, নাকি ভেতরে অন্য কোনো অঙ্ক রয়েছে তৃণমূল কংগ্রেসের? না হলে এত তৎপর কেন হচ্ছে তৃণমূল কংগ্রেস? এটাই তো ভাবাচ্ছে। আমরা জানি পশ্চিমবঙ্গ বাংলাদেশ লাগোয়া, নাকি বাংলাদেশের অবৈধ ভোটারদের বাঁচাতেই এভাবে তৎপর হয়ে উঠেছে? কেন বাংলাদেশের অবৈধ ভোটার থাকবে পশ্চিমবঙ্গে? এটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে ভাবা উচিত। যদি পশ্চিমবঙ্গের মানুষের বাংলাদেশে যাওয়ার প্রয়োজন না পড়ে তাহলে বাংলাদেশের মানুষের কেন পশ্চিমবঙ্গে আসার প্রয়োজন পড়বে? এটা স্বাভাবিকভাবে প্রশ্নটা এসে যাবে পশ্চিমবঙ্গের যারা সত্যিকার অর্থেই ভালো চায় তাদের মনে। আর এসআইআর হলে যারা যারা অবৈধ ভোটার তারা বাতিল হবে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের নাম থাকবে এসআইআর ভোটার লিস্টে। এখানে আতঙ্কের কোনো প্রশ্নই নেই। তাহলে এনআরসির আতঙ্কের বিষয়টা পশ্চিমবঙ্গে এলো কোথা থেকে? এনআরসি তো হচ্ছে না, হচ্ছে এসআইআর, যেটা বিহারে হয়েছে, আর এনআরসি হয়েছে অসমে। তাই তফাৎ রয়েছে। যেহেতু অসমে এনআরসি হয়েছে তাই এসআইআর এর প্রয়োজন অনুভব করেনি নির্বাচন কমিশন, যার কারণে এই যাত্রায় অসমে এসআইআর হচ্ছে না। এসআইআর এবং এনআরসির মধ্যে তো তত্ত্বগত তফাৎ রয়েছে, সেটা তো বললামই। তাহলে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে এনআরসির আতঙ্ক কেন গ্রাস করছে? নাকি তৃণমূল কংগ্রেসই এভাবে এসআইআরকে এনআরসির সঙ্গে গুলিয়ে দিতে চাইছে, যাতে মানুষ এনআরসির আতঙ্কে ভুগেন এবং এই আতঙ্কে মানুষ প্রাণ নিজের প্রাণ কেড়ে নেওয়ার সিদ্ধান্তে চলে যান? এটাই কি চাইছেন যাতে লাশের উপর দাঁড়িয়ে এসআইআর বন্ধ করা যায়? অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের এত সক্রিয়তা দেখে এ ধরনের সন্দেহ হচ্ছে। এবং প্রদীপ করের আত্মহত্যাকে যেভাবে রাতারাতি করে এনআরসির গাড়ে দায় চাপানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, সেটাই হচ্ছে। এনআরসির আতঙ্কে সারা পশ্চিমবঙ্গের মানুষকে আতঙ্কিত করা এবং এ নিয়ে একটা জোরদার বিতর্ক, জোরদার একটা মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হোক, যাতে করে সারা পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর এর বিরুদ্ধে এনআরসির আতঙ্কে রুখে দাঁড়ান এবং নির্বাচন কমিশন বাধ্য হন এসআইআর প্রক্রিয়া রুখে দিতে। এটাই কি চাইছে তৃণমূল কংগ্রেস? অন্ততপক্ষে প্রদীপ করের আত্মহত্যার পর তৃণমূল কংগ্রেসের যে সক্রিয়তা দেখা যাচ্ছে, ও সেই পরিবেশটাই মনে হচ্ছে চাইছে তৃণমূল কংগ্রেস, আর কোনো দিক আসছে না। না হলে এত এত সমস্যা সামনে আসছে, প্রদীপ করের আত্মহত্যার পর এত এত সন্দেহ সামনে আসছে, সেগুলো তো আসার কথা ছিল না। এনআরসি কেন এলো? এসআইআর শব্দ যদি সুইসাইড নোটে থাকতো তাহলে না হয় মেনে নেওয়া যেত, কিন্তু এনআরসি কেন এলো? নাকি এনআরসি কেউ জেনে বুঝেই করেছে, এ ধরনের সন্দেহ হচ্ছে, যাতে এনআরসির আতঙ্ক সারা পশ্চিমবঙ্গের মানুষকে গ্রাস করে, আর এনআরসির আতঙ্কে গ্রাস করে এসআইআর বন্ধ করা যায়। কিন্তু আরও 11টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে তো এসআইআর নিয়ে তেমন শোরগোল, তেমন বিতর্ক, তেমন প্রতিক্রিয়া হচ্ছে না, তাহলে পশ্চিমবঙ্গে হচ্ছে কেন? নাকি তৃণমূল কংগ্রেস জানে ভালো করে যে এসআইআর হলে কি অবস্থা ধরতে পারে ভোটের ময়দানে, আর যার কারণে এখন থেকে প্রদীপ করের আত্মহত্যার ঘটনার পরই তৃণমূল কংগ্রেস মাঠে নেমে পড়েছে। সন্দেহ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভূমিকা নিয়ে। এসআইআর হলে তো পশ্চিমবঙ্গের সত্যিকারের ভোটার ওই স্থান পাবে, এতে তৃণমূল কংগ্রেসের অসুবিধার হওয়ার কথা নয়। আর যদি এসআইআর প্রক্রিয়ার পর পশ্চিমবঙ্গের প্রকৃত ভোটার, আসল ভোটার বাদ যায়, তাহলে নিশ্চিতভাবেই তৃণমূল কংগ্রেসের কাছে সুযোগ রয়েছে এ নিয়ে প্রতিবাদ করার, এ নিয়ে আন্দোলন করার, এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে জবাবদিহি চাওয়ার। কিন্তু সেই দিকে মনে হয় তৃণমূল কংগ্রেসের নজর নেই, যাতে এসআইআর প্রক্রিয়াটাই পশ্চিমবঙ্গে রুখে দেওয়া যায়, সেই মানসিকতা নিয়ে চলছে তৃণমূল কংগ্রেস। তাদের সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট দেখে অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে যে এনআরসি আতঙ্কে পশ্চিমবঙ্গের মানুষ ভুগুক এবং পশ্চিমবঙ্গের সাধারণ জনতা রুখে দাঁড়াক, আর এতে করে এসআইআর এর নাম করে যাতে এসআইআর প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়।
না হলে প্রদীপ করের আত্মহত্যাকে ভালো করে যাচাই না করে এভাবে তৃণমূল কংগ্রেস মাঠে নেমে পড়ল কেন? এসআইআর প্রক্রিয়ায় যদি পশ্চিমবঙ্গের আসল প্রকৃত ভোটার বাদ যায়, নিশ্চিতভাবেই প্রকৃত ভোটারের কাছে সময় থাকবে, সুযোগ থাকবে নিজের নাম তোলার এবং নির্বাচন কমিশনের কাছে যাওয়ার। তাহলে নাকি তৃণমূল কংগ্রেস চাইছে না যারা অবৈধ ভোটার পশ্চিমবঙ্গে রয়েছে তাদের নাম বাদ পড়ুক? কোনটা আপনারাই বিচার করুন। সত্যি 12টি রাজ্যের মধ্যে একমাত্র ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। অন্যান্য রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে সেভাবে তোলপাড় হচ্ছে না এসআইআর নিয়ে, কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে কেন? এবার নিজেরাই ভাবুন পশ্চিমবঙ্গের মানুষ যে কেউ কোন অঙ্কে তৃণমূল কংগ্রেস এত সক্রিয় হচ্ছে এসআইআর নিয়ে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।